হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সব ভালা আছইন নি? খাইছইন নি ভাত? আমি ভালা আছি আলহামদুলিল্লাহ। আজকে খুব সুন্দর একটা দিন, এক মুখা মেঘ দের আর এক মুখা রইদ দের, কিন্তু মেঘ দিলে কিতা অইব, রইদ দের হালকা হালকা, কিন্তু গরম তো আর কম নাই, গরম খুব বেশি উমার গিয়া খালি। আজকে আমি সকালবেলা থাকি ব্লগ শুরু করছি, কারণ আজকে সকালে ঘুম থাকি উঠেছি লেটে, আর উঠার পরে কিন্তু এখনো আমি এক ফুটি পানিও খাইছি না, কারণ আমি দেখলাম যে রোদ বেশি টানি যাব, রোদ বেশি টানলে আমি যে কাজ করতাম এই কাজ একটা করতাম পারতাম না। তো আমার কাজ হইল কি, আজকে আমি শাক খাওয়ার লাগি আমি আলু পাতা তুলতাম। তো মিষ্টি আলুর পাতা, মিষ্টি আলুর পাতা কে কে পছন্দ করো একটু কমেন্ট করে জানাইবা। মিষ্টি আলুর পাতা যে জায়গা থেকে তুলতাম এই জায়গা যদি বেশি রোদ হয়ে যায় তে রোদের মাঝে আমি বেশি সময় উবাইতাম পারতাম না। এর লাগে আমি আনা খাইয়া আগে তুলা যাচ্ছি, হই খাওয়াত লাগলে লেট হয়ে যাব রোদ যদি বেশি উঠে যায়। এখন আলু পাতা তোলাত লাগতাম ঠিক তখন দেখি যে ও লাল টব একটা দেখি আর ময়লা, ও লাল টব দোয়াত লাগ গেছি। আমি আবার চকুর সামনে কিছু ময়লা দেখলে বইতাম পারি না, আমি চাই যে কফতে একটা পরিষ্কার করতাম, পরিষ্কার করিয়া তারপরে লগ ছাড়তাম। তো ঠিক ওলা টব একটা ময়লা দেখি আমি দোয়াত লাগ গেছি। যাই হোক, আমার টব দোয়া শেষ হয়েছে। দোয়া শেষ হওয়ার পরে আমি এখন গেলাম কি মিষ্টি আলুর পাতা তোলাত। মিষ্টি আলুর পাতা অবশ্য হলে চিন্তা, কারণ মিষ্টি আলুর পাতা যে যে শাক খাইছেন অথবা শুটকি শিরা খাইছেন মিষ্টি মিষ্টি আলুর পাতারে বলতে পারত না, কারণ একবার মিষ্টি আলুর পাতা দিয়া শুটকি শিরা অথবা শাক খাইলে এই যে এই রেসিপিটা বুলার মতন নাই। তো আমি তো সব সময় একটু শুটকি প্রেমী, আমি সব সময় শুটকি পছন্দ করি, এর লাগি আমি সব সময় শুটকি যে জিনিসটি শুটকি রান্ধা হইতো ও জিনিসটা আমি যত্ন করে বাড়িতে তুলি অথবা যত্ন করে গাছ লাগাই। তো ঠিক ওলা আমার বাপর বাড়ি ওলা আলু পাতার গাছ আছে। তো আমার আম্মায় আলু পাতার গাছ খুব শখ করে রইছেন যে আমি যেহেতু একটু বেশি খাই এর লাগে আলু পাতা বেশি বেশি তাহলে আম্মা কইবা তুলিয়া আনিয়া রান্ধিয়া খাও, কারণ তান তো এখন রান্ধিবার আগর তো নাই রয়েছে না লাগে আমরা এখন সব সময়। তো যাই হোক, আমি হইলাম যে মিষ্টি আলুর পাতা এখন তুলিয়া আনিয়া আনিয়া বাবিরও হইমু শাক রান্ধা অথবা শুটকি শিরা কর্তা যে কোনো একটা রান্ধিলেও খুব বেশি মজা লাগবো। তো এখন দেখি ইনো বাক্কা রোদ উঠে গেছে, আমি কিন্তু এক ফুটা পানিও খাইছি না। আমি বাবিরে কইছি তুমি নাস্তা রেডি করো, আর আমার ফুড়িও ঘুম থেকে উঠে যাক, তো দুইজনে একলগে নাস্তা করলে আগে আমি শুটকি শিরার পাতা কিনতা তুলিয়াই আমার জানহানতা শান্তি হোক শুটকি শিরার পাতা তুলিয়া। তো এই পাতা দিয়ে কিন্তু আমি শুধু শুটকি শিরা খাইতাম না, আমি বাজিও করবো, শুটকি শুটকি শিরার পাতা দিয়ে বাজিও খাওয়া যায়, মানে আর মিষ্টি আলুর পাতা দিয়া। যাই হোক, আমি শুটকি শিরা শুটকি শিরা কইরাম, এর লাগি সকলে ভাববা না যে আমি প্রতিদিন শুটকি শিরা খাই, আসলে আমি শুটকি শিরা একটু পছন্দ করি বেশি। যাই হোক, এখন আমার শুটকি শিরার পাতা তোলা শেষ, আর ডর করে ফিফড়া বারিক বারিক ফিফড়া খামড়ার গিয়া, তো আমি গিয়া আবার ফাও দই আর কারণ ফিফড়া বারিক বারিক কুদি ফিফড়ার খামড় যে খাইছে ওইন বুঝতে পারবা যে কিলা খাওয়া যায়।
যাই হোক, আমার পাতা তোলা শেষ, এখন আমি ঘরে আইলাম। তো পাতা আরো বেশি তুলছি, কিন্তু জানালা বা গরো ফাটাই দিছি, একলগে লইয়া আইতাম পারতাম না করে, কারণ রোদের মাঝে কত সময় উবাইয়া পাতা এগুন লইয়া বার চাইতে। তো আধা খান তুলিয়া আমি ডাক দিছি বইন করে পাতা ওগুন লইয়া আইতো গিয়া। তো আমি পাতা তুলিয়া আনার পরে একটা বেগর মাঝে তৈয়ার, কারণ বেগর মাঝে থাকলে ফুটা হইতো না, যদি বিকালে রান্ধন তে ফুটা হইতো না, আর যদি এখন রান্ধিলেন তো ফুটা ফুটাও আর প্রশ্ন ওঠে না। তো একটা বেগর মাঝে তৈয়ার, যদি বিকালে রান্ধন তে আর ফুটা হইতো না। তো আমার মতন খেয়ে খেয়ে শুটকি শিরা খাওয়ার লাগে খালি পেটে জানগি শুটকি শিরা পাতা তোলাত, আমি জানি আমার মতন পাগল হয়তো খুব কম আছেন, শুটকি শিরা প্রেমী আর কি, শুটকি শিরার পাগল খুব কম আছেন, একটু কমেন্ট করে জানাইবা। এখন আমরা নাস্তা করার পালা। এখন নাস্তার মাঝে কিতা করিয়া সকালে বাবিয়ে রুটি করছন আর ভেন্ডি ভাজি করছন, আলু আর ভেন্ডি একখানা করিয়া তেল কম দিয়া ভাজি করছন, কারণ আমি সব সময় আমি কই যে আমার লাগে কিছু রান্ধিলে তেল কম দিয়া রান্ধিও, কারণ আমি সব সময় তেল কম খাই। যাই হোক, আমার ফুড়িও নাস্তা করাত বইছন, তাই ইটা বেশি খায় না, তার বাদেও আমার এখন একটু খাইয়া দেখি, মানে আমি খুব বেশি খইয়া রাখি, জোর করিয়া জটটা খাওয়ার লাগে, কারণ আমার ফুড়িয়ে টিপ বিস্কুট ছাড়া আর কিচ্ছু খায় না সকালে, তাই টিপ বিস্কুট খায় একটু বেশি পছন্দ করে সব বাচ্চা তোল্লা খান। তো আমার আজকের ব্লগ আপনারা কাছে কেমন লাগলো সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করে জানাইবা। আপনারা মিষ্টি কমেন্ট দেখে দিলে আমি আরো ব্লগ বানাইতে একটু উৎসাহিত হই। আল্লাহ হাফিজ।